Mamata Banerjee তার আর্গুমেন্ট করেছেন। এক নম্বর পয়েন্ট যেটা বলেছে যে ডিলিশন হচ্ছে, কোনো ইনক্লুশন হচ্ছে না, ইনক্লুশনটাও দরকার। দু নম্বর হচ্ছে role of micro observer and roll observer. আইনে কোথাও জায়গা নেই মাইক্রো অবজারভার এবং রোল অবজারভার অ্যাপয়েন্টমেন্ট করার। তিন নম্বর হচ্ছে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলেছে, সেগুলো কোনো ছোট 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 মিস্টেক, যেমন খান, বাবার নাম খান লিখেছিল আলাউদ্দিন খান, এখন এসছে আলাউদ্দিন খাঁ, তার কার মিস্টেক এটা? এটা তো ইলেকশন কমিশনের মিস্টেক, তার জন্য লোককে কেন হ্যারাস করা হবে? তারপর মহিলারা যাদের বিয়ে হয়ে গেছে, যাদের সারনেম চেঞ্জ হয়ে গেছে, তাদের কি করে মিসম্যাচ হয়? তারপরে আছে ডেথ পার্সন, 150 জন লোক মারা গেছে, সে কথাও বলেছে। এবং এই যে স্ট্যাচুটে যে ক্ষমতা দেওয়া আছে ইআরও এবং ডিআরও, সেই ক্ষমতা কেড়ে নিয়ে মাইক্রো অবজারভারদের দিয়ে তাদের ডিসিশন নেওয়া হচ্ছে, সেটাও ইলিগাল। যে এখনও প্রচুর লোক বাকি আছে হিয়ারিংয়ের, প্রায় 70-75 লক্ষ, মাত্র 4 দিন সময় আছে। জজ সাহেবরা বলেছে সেরকম হলে আমরা টাইম বাড়াবো, we are thinking. এবং এই মামলা সোমবার দিন আবার হিয়ারিং হবে, তারপর যা ফাইনাল অর্ডার দেওয়া তা ফাইনাল অর্ডার দেওয়া হবে।
No, I cannot say anything because I am not the authority.
What
I for reply to your question, I raised a question in the Rajya Sabha on the other day that how many infiltrators have infiltrated into the country and how many of them have been apprehended and how many of them have been pushed back. The question was not allowed.
আমি একটা
Ask the authority.
আমি একটা ছোট প্রশ্ন।
I am not the authority. Ask the authority why the question was not allowed.
দাদা, একটা ছোট প্রশ্ন দাদা।
আমার একটা ছোট্ট প্রশ্ন, মন্টুরাম।
The bank.
সর্বোচ্চ আদালতে সর্বোচ্চ লড়াই, এবার সুপ্রিম কোর্টে নিজেই সওয়াল করলেন মুখ্যমন্ত্রী। অপরিকল্পিত এসআইআর এর অভিযোগে শুরু থেকেই সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়ে দিয়েছেন স্পষ্টভাবে তার দল তৃণমূল কংগ্রেস, তারা এসআইআর এর বিরুদ্ধে নয়, কিন্তু কোন রকম পরিকল্পনা ছাড়াই এসআইআর হচ্ছে, খুব কম সময়ের মধ্যেই এসআইআর হচ্ছে এবং কমিশনের কোপে রাজ্যে 150 জন মৃত্যুর অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে এসআইআর নিয়ে পথে নেমেছেন, প্রতিবাদ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লির কমিশন দফতরে মানুষের হয়রানির প্রতিবাদ করেছেন। এবার একেবারে সুপ্রিম সংঘাতে আইনজীবীর ভূমিকায় দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। কতটা তাৎপর্যপূর্ণ জানবো আবিরের কাছ থেকে। আবির,
দেখো, ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকের গোটা দিনের ঘটনাকে ঘিরে তারা যে ধরনের রাজনৈতিকভাবে প্রচার চেয়েছিলেন বা নির্বাচনের ক্ষেত্রে তারা আজকের দিনকে ব্যবহার করার মতো কৌশল তারা তৈরি করতে চেয়েছিলেন তা ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে। এসআইআর ইস্যুতে গত কয়েক মাস ধরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ গোটা তৃণমূল কার্যত রাস্তাতে নেমে আন্দোলন চালিয়েছে এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে তাদের বক্তব্য ছিল যে অপরিকল্পিতভাবে এসআইআর করা হচ্ছে এবং বহু ক্ষেত্রে তাদের অভিযোগ ছিল যে কখনো হোয়াটসঅ্যাপে নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হচ্ছে, কখনো সাধারণ মানুষের জন্য যে প্রয়োজনীয় নথি নেওয়ার কথা বলা হচ্ছে সেই নথি নেওয়া হচ্ছে না, এমনকি যে নির্দিষ্ট সিদ্ধান্তের কথা এর আগেও সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল সেই মোতাবেকও চলা হচ্ছে না। এবং আজকেও তুমি দেখলে যে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের মধ্যে সওয়াল করতে গিয়ে তিনি একাধিক এই প্রসঙ্গগুলোর কথা তুলেছেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বক্তব্য এটা তাদের কাছে নৈতিক একটি জয়, তার কারণ তারা যে প্রশ্নগুলো তুলেছিলেন সেই প্রশ্নগুলোর প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট।
সঙ্গে থাকো আবির।
বার্তাটা সাধারণ মানুষের কাছে কি পৌঁছাচ্ছে যে
প্রথম দিন থেকে মমতা ব্যানার্জি এবং আমাদের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার জনগণের উদ্দেশ্যে এবং সবার উদ্দেশ্যে বলেছিলেন যে এসআইআর এর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ এবং লড়াই রাজনৈতিকভাবে যেমন চলবে, মাটিতে দাঁড়িয়ে যেমন চলবে, তেমন নির্বাচন কমিশনের বিরুদ্ধেও চলবে এবং আমরা আইনি সাহায্য নিয়ে আমরা কোর্টের দরজা আমরা নাড়াবো। আজকে দেখা গেল হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট আমাদের মামলা আমরা মানুষের জন্য করছি। আমাদের সর্বোচ্চ নেত্রী তিনি নিজে দাঁড়িয়ে বাংলার অবহেলিত, বঞ্চিত, যন্ত্রণা দগ্ধ মানুষের হয়ে তিনি কথা বললেন এবং কোর্ট খুব সুন্দরভাবে তাকে অ্যালাউ করেছেন, শুনেছেন। আবারও সোমবার মামলা শুনানি হবে। আমরা আশা করছি তিনি হয়তো আবার সোমবার আসবেন এবং আবারও তিনি শুনানিতে অংশ নেবেন।
আপনার আজকে গলা ধরে যাচ্ছে আপনি যখন বলছিলেন, তার কারণ আবেগ এসে যাচ্ছে, কারণ আজকের দিনটা এতটাই ঐতিহাসিক বড় দিন আপনাদের জন্য।
আমার একটু আবেগমথিত। আমার সারা বাংলার মানুষের কাছে ঐতিহাসিক দিন বলে আমি মনে করি।
এরকম ভাবে কেউ কখনো ভাবেও নি।
এইভাবে লড়াই কেউ করেনি আজ অব্দি। আমি 59 বছর ধরে রাজনীতি করছি, কোনো রাজনৈতিক নেতাকে এইভাবে একদম গ্রাসরুট থেকে শুরু করে অ্যাপেক্স কোর্ট পর্যন্ত এসে লড়াই করা মানুষের হয়ে আমি অন্তত দেখিনি।
আজকে আপনাকে চোখে জল চলে আসছে, সেটাই সেই ছবিও দেখা যাচ্ছে আপনাদের। তাহলে আজকে আবেগাপ্লুত হয়ে পড়ছে
হ্যাঁ, আমরা খুবই আনন্দিত।
এবং আবেগ। এবার আশা করছেন মানুষ এটা বুঝবে এই লড়াইয়ের মর্যাদা।
নিশ্চয়ই মানুষ সবই জানেন, মানুষ সবই দেখছেন, মানুষ কখনো ভুল করেন না। মানুষ একটা আশ্রয় চায়, আর যিনি আশ্রয়দাতা হন তাকে মানুষ আঁকড়ে থাকে। মমতা ব্যানার্জি সেই মানুষ যাকে বাংলার মানুষ আঁকড়ে রেখেছে, এই কারণেই আঁকড়ে রেখেছে।
Thank you so much, thank you দাদা।
আবির, আমরা দেখছিলাম সুখেন্দু শেখর রায় তার গলা ধরে আসছে, আবেগাপ্লুত হয়ে পড়ছেন সুখেন্দু শেখর রায়, বলছেন এভাবে কেউ কখনো লড়াই করেনি এবং যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বাংলার মানুষের সমস্যার কথা, তাদের চরম যন্ত্রণার কথাটা আজ সুপ্রিম কোর্টে তুলে ধরলেন, কি বার্তা দিল এটা বাংলার মানুষের কাছে?
প্রথমত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় ইউএসপি হচ্ছে যে তিনি সাধারণ মানুষের সাথে বরাবর সংযোগ রাখতে পছন্দ করেন এবং তাকে বলাই হয় যে তিনি রাস্তাতে নেমে আন্দোলন করতে পছন্দ করেন। এবং গত 2011 থেকে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে থাকলেও গত কয়েকদিন ধরে যেভাবে দিল্লিতে গিয়ে বিরোধী নেত্রী হিসাবে তিনি তার যে চেনা ফর্মে তিনি যেভাবে আন্দোলনকে সংগঠিত করেছেন এবং যে ইস্যুগুলোকে নিয়ে তারা মনে করছেন বা তার দল মনে করছে যে মানুষের কাছে পৌঁছানোটা সহজ হবে, সেই ইস্যুগুলোকে তারা যেভাবে তুলে ধরেছেন তা শুধুমাত্র এই রাজ্যের ক্ষেত্রে নয়, জাতীয় রাজনীতির প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। দ্বিতীয়ত হচ্ছে তৃণমূল কংগ্রেস কি চাইছিল যে এমন একটা ইস্যুর প্রেক্ষিতে যেখান থেকে সরাসরি প্রত্যেকদিন তারা যোগাযোগ রাখতে পারবেন হচ্ছে মানুষের সঙ্গে। তো সেই সরাসরি যোগাযোগ রাখার রাস্তাতে তাদের হাতে এরকমই একটা অস্ত্রর প্রয়োজন ছিল যেখানে তারা মানুষের বক্তব্য শুধু রাজনৈতিকভাবে নয়, আইনত দিক থেকেও কতটা গ্রহণযোগ্য তাকে সম্পূর্ণভাবে তুলে নিয়ে আসা, এবং সেই প্রক্রিয়া আজকে তারা সম্পূর্ণ করতে পেরেছেন বলে তারা জানাচ্ছেন। এবং যে কারণেই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই সুপ্রিম কোর্টের সওয়াল করা তাকে পুরোদস্তুর রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস ব্যবহার করতে চায়। কিছুক্ষণ আগেও যখন আমরা বারবার ধরে কথা বলছিলাম তখন আমরা উল্লেখ করছিলাম যে তিনি এমন একটা ইস্যুকে সামনে নিয়ে গেছেন, এক্ষেত্রে দাঁড়িয়ে তার প্রধান প্রতিপক্ষ রাজনৈতিক দল যদি তার বিরোধিতা করার চেষ্টা করেন তাহলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সর্বোচ্চ ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে ব্যবহার করতে পারা যাবে এটা বলে যে তারা মানুষের পক্ষে কথা বলার চেষ্টা করছেন, মানুষের সমস্যাকে তুলে ধরার চেষ্টা করছেন, সেই মানুষের সমস্যাকে জিয়ে রাখতে চাইছে কারা। ফলে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস অনেকটা বেশি সুবিধা পাবে, অনেকটা বেশি স্পেস পাবে এবং সেটাকেই আজকে পুরোদস্তুর সুকৌশলে তৃণমূল কংগ্রেস ব্যবহার করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করলেন। ফলে সামনের বিধানসভা নির্বাচনে একাধিক ইস্যু থাকতে পারে, সামনে এখনো হাতে গোনা অনেকগুলো দিন বাকি রয়েছে, নতুন ইস্যু তৈরিও হয়ে যেতে পারে, কিন্তু এসআইআর এর মতো ইস্যু যেটা রয়েছেন তাদের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ ছিল, সেটাই সুচারুভাবে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ করে ফেললো আজকে।
সঙ্গে থাকো আবির, শুনবো কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ আইনজীবী তার বক্তব্য।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে দাবি করে এসেছিলেন তো অনেকটাই গ্রহণযোগ্যতা পেয়েছে সুপ্রিম কোর্টের কাছে। তবে কোর্ট তার মাইন্ড এক্সপ্রেস করেছে যে আরও টাইম বাড়ানোর দরকার আছে। দু নম্বর হচ্ছে এই যে ছোটোখাটো মিস্টেকগুলোকে গ্রহণযোগ্যতার মধ্যে রাখবে না। তিন নম্বর হচ্ছে শুধু দেখার দরকার কোর্টের, সেটা হচ্ছে যে যারা ডেথ তাদের নাম বাদ যাক, যারা বেঙ্গল থেকে চলে গেছে অন্য কোথাও চলে গেছে তাদের নাম বাদ যাক, কিন্তু যারা ভোটার রয়েছে সেই ভোটারদের কোনো রকম মিসম্যাচের কারণে সেই ভোটাররা যেন বাদ না যায়, এটা একটা মৌখিক অবজারভেশন করেছে।